মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হিরো থ্রিলার আপডেট এডিশনের বাইকটা মাত্র চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ সত্তর হাজার টাকায়, চার লক্ষ নব্বই হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওর ভিতরে এক কথায় যদি আপনারা বলেন যে নতুন বাইক দেখবো, তাতে কোনো আমার মনে হয় ভুল হবে না। কেনই যে মাত্র আঠারোশো কিলো গাড়ি চলা, উনত্রিশ দিন বয়স, বাইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের মডেল, মানে এক কথায় আপনারা যে বাইকটি আজকে আমার দেখতে পারবেন, আপনাদের নিজেই অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই আসলে কোন প্রাইসে বাইকটি হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি। আমাদের নতুন শপের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, আমাদের দুই দুইটা শোরুম পাবেন, আসবেন সবাই। আজকের মতন হয়তো আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান ভিডিওতে। আমি বুঝাইতে চাইলাম একে তো এফআই, পরে আবার এবিএস, তাও আবার কি জানেন যে নিউ কন্ডিশন বাইক, মাত্র উনত্রিশ দিন গাড়ির বয়স, মাত্র উনত্রিশ দিন গাড়ির বয়স, আঠারোশো কিলো চলা, একদম এক কথায় মহাজন মনে হয় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কাগজ নিয়ে মনে হয় তার দুই লক্ষ নব্বই হাজার টাকা পড়ছে। আর এই বাইকটা আমরা দিতে আছি মাত্র প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হিরো থ্রিলার আপডেট এডিশনের বাইকটা, এফআই এবিএস, আঠারোশো কিলো চলা, উনত্রিশ দিন বয়স। কম তো ভাই, মাথা ঠিক থাকে, আউলে যায় না, মাথা আউলে যায়। নেক্সট, এই যে একটা কালার ঘরে কালা, আমার অন্তরে আর বুকে ভীষণ জ্বালা। হ, এই যে কালার ঘরে কালা এবিএস, কোনো দিক দা কোনো সাইড দিয়া কি মনে হয় যে এই গাড়িটার মডেল ইয়ার দুই হাজার উনিশের বা আঠারো না চব্বিশের মডেল ইয়ার মনে হয়, তাই না? আর এই বাইকটার আমরা প্রাইস দিলাম মাত্র বরাবর তিন লাখ টাকা, তিন লাখ টাকায় A B S black colour G S X R. আয় হায়, এই জানি কেমন জানি মানে না চাইতেই হাতের মুঠে চলে আসে, একটা কথাই আছে না। Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three আর প্রাইস থাকবে এই বাইকটার মাত্র তিন লক্ষ সত্তর হাজার, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট।
এই যে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর এই ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, মাত্র চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান। আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, চার লক্ষ না তিন লক্ষ নব্বই হাজার টাকা পাবেন ইন্দোনেশিয়ান ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, পাশাপাশি আপনারা পাবেন R one five version three, R one five version three. এই দুই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন না কেন, এক কথায় আমি আপনাকে বলতে চাই যে বাইকটি এক কথায় এ ক্লাস সুপার ফ্রেশ। যদি বলি যে পুরাতনের ভিতরে নতুন বাইক, এই চারটা বাইক একটু দেখা দেন এককালীন। এই চারটা বাইকই মানে এটি বাইশটা একালি বাইক রাখছি যে আমার কোনো কলিজার ভাই যদি প্রয়োজন হয়, এই এক কথায় এই চারটা বাই পাঁচটা আর ওয়ান ফাইভ আপনারা যে প্রাইসে পাবেন অকল্পনীয়। আর প্রাইসটি হবে তিন লাখ নব্বই হাজার টাকায়, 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 আবার তিন লাখ সত্তর হাজার টাকা। এই পাঁচটা আর ওয়ান ফাইভ আমি বলবো কি যে যদি আপনি কাজ ছাড়া কাজবিহীন কোনো বাইক কিনতে চান, কোনো ভাঙাচুরা ছাড়া যদি কোনো বাইক কিনতে চান, তাহলে এই বাইকটি আপনাদের জন্য একেবারে সুপার বেস্ট হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখান দিয়ে আপনি যদি আর ওয়ান এম এর বেলা বলেন বা বি ফোর এর বেলা বলেন, বিএস সেভেন, তেইশের মডেল, চব্বিশের মডেল, যার যেটা লাগে, A B S Indian, non A B S, A B S, আপনার এক কথা যার যেটা লাগে আমি এক ঝলকে আপনাদের প্রাইস বলে দেন। ইন্দোনেশিয়ান ডাব্লিউজিবি এডিশন বাইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন মাত্র প্রায় চার লক্ষ বিশ হাজার টাকায়। আপনি যদি দুই দুইটা আপনি R one B four B S seven নেন, তেইশের মডেলের ইন্ডিয়ান ভার্সন চার লক্ষ আশি হাজার টাকায়, চার লক্ষ আশি হাজার টাকায়। তার পাশাপাশি আপনি যদি R one M B S seven ইন্ডিয়ানটা নিতে চান বা Indonesian R one B S six নিতে চান, ডুয়েল চ্যানেল এবিএস ইন্দোনেশিয়ান, তাহলে এই দুইটা বাইকের প্রাইসও চার লক্ষ আশি হাজার টাকায়, চার লক্ষ আশি হাজার টাকায়, যেটা নেবেন না কেন। আপনি যদি তিন তিনটা ইন্দোনেশিয়ান বাইক নিতে চান, যে গ্রেজি ভ্যালি বা ব্ল্যাক ডায়মন্ড, আমি এই তিনটা বাইক নিতে যাবো, তাহলে আপনি একবার এমন একটা ধামাকা প্রাইস পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। মাত্র তিন হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র এই বাইকটার পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়। আর পাশেরটা হলো যে আপনার ডাব্লিউজিবি এডিশন দুই হাজার তেইশের মডেল মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। আর পাশাপাশি যেটা নিবেন সেটার দাম হলো চার লক্ষ নব্বই হাজার টাকায়। তার মানে চার লাখ নব্বই হাজার টাকায় ইন্দোনেশিয়ান, চার লাখ সত্তর হাজার টাকায় ইন্দোনেশিয়ান, পাঁচ লাখ বিশ হাজার টাকায় Indonesian R one B four. আপনাদের যেটা ভালো লাগে, আপনাদের যেটা চয়েস আপনাদের হয়। পাশাপাশি পাশাপাশি কি বলবো, এ তো বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, euro colour, G S X R. আর এই বাইকটির প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। নেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা একদম। তার পাশে যেটা আছে এটার প্রাইস ওই সেম সেম তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, যার যেটা মন চায় নিতে পারেন। দেখেন আপনাদের এখানে যে এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা blue colour R one five version three, একুশের মডেল ইয়ার, বাইশের মডেল ইয়ার, এই বাইকটি পাঁচটা বাইকের ভিতরে যদি আপনি কোনো বাইক নিতে চান, দুই বছর করে কাগজ করা, আর এই বাইকটির প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আর ওয়ান ফাইভ পাবেন তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মানে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। ইন্ডিয়ান ভার্সনও আছে, আরো আছে, ইন্দোনেশিয়ানও আছে, মাত্র প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ইন্ডিয়ানও আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। ইন্দোনেশিয়ান আছে ওয়ান টেস্ট তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। ইন্ডিয়ান আছে মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। ইন্দোনেশিয়ানই আছে নাম্বার করা একুশে তিন লাখ ষাট হাজার টাকায়। আবার ইন্দোনেশিয়ানে আছে মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। Thailand R one five version three আছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, নেন দুই লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three. তার পাশাপাশি আছে আবার ইন্দোনেশিয়ান মোবিস্টর, ইন্দোনেশিয়ান মোবিস্টর R one five version three মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়। বিষয়টা হইলো এখানের ভিতরে বিশের আছে, মানে প্রাইস বুঝা, বিশের আছে আঠারো, সর্বনিম্ন আছে আঠারো, বিশের আছে, উনিশের আছে, একুশের আছে, বাইশের আছে, তেইশের আছে। একটা শুধু one test R one five, আর বাদ বাকি যা R one five version three দেখতে এসেছেন প্রত্যেকটা R one five version three number করা। শোনেন, কাগজপত্র ফারুক মোটরস আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের আজীবন গ্যারান্টি দেয়। মালিকানা পরিবর্তন এক সপ্তাহের ভিতরে আমরা করে দিয়ে থাকি। বিশেষ করে কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। বাইক সম্বন্ধে যদি আপনার ধারণা বা বুঝ না থাকে, সেক্ষেত্রে আপনি একটা বুঝমান লোক নিয়ে আসবেন, একবারে জায়গায় আর ওয়ান ফাইভটা দেখে আপনি দশ বার টেস্ট ড্রাইভ দিয়া তারপরে আপনি বাইকটা নেবেন। দরদাম কইরা কাগজপত্র চেক দিয়া আপনার মন মতো হইলে পরে বাইক নেবেন। আমাদের এই ফারুক মোটরসে কোনো ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট এটি কোনো কিচ্ছু নাই। গাড়ি কেনার পরে ক্যাশ মেমো কাটার পরে আপনি গেটের বাইরানের পরে তারপরে ফারুক মোটরস আপনাকে চিনে না। হ্যাঁ চিনবে কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনার মালিকানা পরিবর্তন বুঝিয়ে না দিবে ততদিন পর্যন্ত আপনাকে চিনে। যদি কোনো কাগজপত্র সমস্যা হয় সেক্ষেত্রে ফারুক মোটরস হান্ড্রেড পার্সেন্ট দায়ভার নিবে, কোনো টেনশন কোনো চিন্তা নাই। আচ্ছা, আপনারা কোথায় আসবেন? আপনারা আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই পাবেন আমাদের ভাসানটেক বাগান বাড়ির দুই দুইটা শোরুম। শুনেন, একটা কথা বলে থাকি, বিষয়টা হলো এখানে ফারুক মোটরসের গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। দাদা ভাই কথা আরো ছিল, আরো বিস্তারিত বলতাম, গলা ভেঙে গেছে গা, শরীরটা একটু অসুস্থ বুঝতে পারছি, যার কারণে ভিডিওটা এখানেই শর্ট করতেছি। এখন পর্যন্ত সাবস্ক্রাইব ফলো যারা না দিয়ে রাখছেন সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।